বিশাল আকৃতির শরীর কিংবা হাল্কের মতো শক্তিশালী হওয়ায় বহু মানুষের নাম এসেছে খবরের শিরোনামে। তবে সবার চাইতে ব্যতিক্রম হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গোটা বিশ্বেই ছড়িয়ে গেছে আরবাব খিজির হায়াতের নাম। এক হাতে চলন্ত গাড়ি আটকে রাখা থেকে শুরু করে পাঁচ হাজার কেজি পর্যন্ত তুলতে পারার রেকর্ড রয়েছে তার নামের পাশে। তবে নিজের বিশাল শরীরের কারণে বিশ্বজুড়ে আলোচিত হলেও এই দানবাকৃতির শরীরের জন্য কেউ বিয়ে করতে চান না তাকে। ইতিমধ্যে দেখা হয়েছে তিনশোরও বেশি পাত্রী, কেউই রাজি হননি বিয়েতে।
khan baba নামে পরিচিত দৈত্যাকার এই মানুষটির জন্ম পাকিস্তানের মারদান শহরে। তার আসল নাম আরবাব খিজির হায়াত। খান বাবার বয়স যখন পঁচিশ, তখনই গোটা বিশ্বে জনপ্রিয় হয়ে উঠেছেন তার বিশাল দেহ আর শক্তির কারণে। খান বাবার উচ্চতা প্রায় ছয় ফুট তিন ইঞ্চি। নিজের এই বিপুল ওজনের জন্য কোনো শারীরিক সমস্যায় ভোগেন না বলেও দাবি করেছেন তিনি। এমনকি শরীরের ওজন সংক্রান্ত কোনো জটিলতাও নেই তার। সেই সাথে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ হওয়ার গৌরব ধরে রাখতে নিজের ওজন আরও বাড়াতে চান তিনি। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক একদিনে কি পরিমাণ খাবার খান তিনি, কোন কোন খাবারের আইটেমগুলো জায়গা করে নিয়েছে খান বাবার প্লেটে। প্রতিদিন বিশ কেজি খাবার গ্রহণ করেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষটি। খান বাবার বিশাল দেহের মতো তার খাবারের তালিকাও বিশাল। প্রতিদিন সকালের নাশতায় ছত্রিশটি ডিম খান তিনি। এছাড়া দৈনিক খাবারের তালিকায় থাকে তিন কেজি মাংস ও পাঁচ লিটার দুধ। ডিম, দুধ, মাংস বাদে আরো বহু খাবার থাকে খান বাবার প্রতিদিনের খাবারের তালিকায়। ছয় ফুটের বেশি লম্বা লোকটি ইতিমধ্যে পাকিস্তানের জাহাজ উপাধি পেয়েছেন। জনপ্রিয় ভারতীয় কুস্তিগীর the great খালিকেও চ্যালেঞ্জ করেছিলেন খান বাবা। পাল্টা জয়পুরে কুস্তির চ্যালেঞ্জও দিয়েছিলেন গ্রেট খালিকে। তবে চ্যালেঞ্জ ছোড়াতেও সীমাবদ্ধ ছিলেন দুইজন। অতিরিক্ত ওজনের কারণে একদিকে যেমন খুঁজে পাননি বিয়ের জন্য পাত্রী, অন্যদিকে করতে পারেননি কোনো স্বাস্থ্য বীমা। চারশো ছত্রিশ কেজি ওজনের খান বাবার স্বপ্ন একজন ভার উত্তোলক হবেন। যদিও পাকিস্তানে ভার উত্তোলন খেলার কোনো সুযোগ নেই, তারপরও আশা ছাড়ছেন না খিজির হায়াত। তবে শুধু ভার উত্তোলনই নয়, ভার উত্তোলনের পাশাপাশি রেসলিং এর প্রতিও আগ্রহ রয়েছে তার। পাশের দেশ ভারত থেকে গ্রেট খালিকে রেসলিং এর মাঠে জনপ্রিয়তা পেতে দেখে খান বাবাও পুরোদমে প্রস্তুতি নিচ্ছেন রেসলিং এর জন্য। আর এই লক্ষ্যে আরো ওজন বৃদ্ধি করা এবং নিয়মিত ডাক্তারের পরামর্শ নিচ্ছেন তিনি। জাপানিজ চ্যাম্পিয়নশিপে চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ভার উত্তোলন করেছেন বলে জানান খান বাবা। এক জীবন্ত বিস্ময় হয়ে আছে পাকিস্তানের খান বাবা। তবে মাত্রাতিরিক্ত ওজন নিয়ে মোটেও চিন্তিত নন তিনি। অতিরিক্ত ওজনের অধিকারী হলেও তিনি সবকিছুই অনায়াসে করতে পারেন। দৈনন্দিন কাজে কোনো প্রকার সাহায্যের দরকার হয় না তার। দড়ি দিয়ে ট্রাক্টর টেনে নিয়ে যাওয়া, এক হাতে মানুষ তোলা, দশ হাজার পাউন্ড পর্যন্ত ওজন তোলা, এসবই খান বাবার বা হাতের খেল। মাত্রাতিরিক্ত ওজনের কারণে অনেকের স্বাভাবিক কাজকর্ম করতে সমস্যা হলেও খান বাবা যেন সব কাজই করতে পারেন। অধিক স্বাস্থ্য অসুস্থতার অন্যতম কারণ বলে মনে করা হলেও খান বাবার কাছে এসে এই কথাটি মিথ্যা প্রমাণিত হয়। তবে চিকিৎসকরা জানিয়েছেন, অতিরিক্ত ওজন ছাড়া খান বাবার অন্য কোনো শারীরিক সমস্যা নেই। প্রতিদিন সকাল আটটায় দিন শুরু হয় তার। প্রতিদিন নিয়মিত শারীরিক ব্যায়াম করতে ভুলেন না তিনি। খান বাবা এমনিতে খুব আমোদে স্বভাবের হলেও নিজ দেশে পাকিস্তান কিংবা ইসলাম ধর্মের বিপক্ষে বলা কোনো কথাই সহ্য করতে পারেন না। এই দুই বিষয়ে বিশেষ দুর্বলতা থাকায় এ নিয়ে কারোর সাথে তর্ক হলেও প্রচন্ড ক্ষেপে যান তিনি। বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো খান বাবার প্রিয় শখ। এছাড়া শক্তি পরীক্ষার যে কোনো চ্যালেঞ্জ বেশ আগ্রহের সাথে নিতে প্রস্তুত থাকেন তিনি। তবে খান বাবা তার এই বিশাল দেহের জন্য নয়, সর্বপ্রথম আলোচনায় আসেন বছর কয়েক আগে ভারতের সেনাবাহিনীকে হুমকি দেওয়ার মাধ্যমে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, বন্দুক দিয়ে ভারতীয় সেনা প্রধানকে কুরুচিকর ভাষায় আক্রমণ করছেন খান বাবা। ভিডিওটিতে খান বাবা বলেন, বন্দুক নয়, ভারতীয় সেনাদের জন্য হাতি যথেষ্ট। এমনকি পারমাণবিক বোমা হামলার ফলে যে অবস্থা হিরোশিমার হয়েছিল তার থেকেও খারাপ অবস্থা করার হুমকি দিয়েছেন তিনি। আর এই ভাইরাল হওয়া ভিডিওর পর রাতারাতি সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়ে পড়েন খান বাবা। পরবর্তীতে খান বাবা তার বিশাল দেহের বিভিন্ন কসরত দেখানোর মাধ্যমে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে তার নাম।